চলে আসলাম একটা নতুন video নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো এই কচু গাছগুলো তো আগের দিন তোমাকে দেখিয়েছিলাম, কাট কেটেছি। এই দেখো আমার গাছগুলো এত সুন্দর কী করে হয় জানো? এই দেখো সব সবজির যে খোসাগুলো আছে সবগুলো আমি পচানিতে দেয়, আর এই প্রতি বছর সালে এক একবার করে এদের মাটিটা চেঞ্জ করে দিই। দেখো শামুকের কত ইয়ে জন্ম নিয়েছে এখানে। এই যে শামুক হয়েছে না এইখানে, ব্যাস এইগুলো সরিয়ে আমি একটু লবণ ছিটিয়ে দেবো হালকা করে, যাতে গাছগুলো না মরে। এ দেখো এটাতে দিয়ে দিয়েছি। আর তোমরা বারো মাস দেখো অনেক শামুক হয়েছে নিচেতে, এ দেখো ছোট ছোট করে। আর এ দেখো ঘ্যাটকল লাগিয়েছি, বাঙালিরা যারা চেনো তারা তো চেনো। আর বারো মাস এই দেখো এই ফুল একবার হয়েছিল, আবার ফির আবার হবে। এ দেখো প্রতিটা আগাতে কলি এসেছে। এটা হচ্ছে তোমার কি বলে জানো, ওই বেলি ফুলের গাছ। ওই দেখো ওইখানে ওই যে বেয়ে বেয়ে যাচ্ছে। আর এইখানে যে হলুদ যে ফুলটা ফোটে, এই যে সাদা সাদা যা দেখছো সব এটাতে অনেক পিঁপড়ে লাগছে, তার জন্য আমি দিয়েছি। দেখো একটা পেয়ারা হয়েছে এইখানে। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এদের নামটা কি আমি না ভুলে গেছি। দেখো ওই গাছ আর এই গাছ একই। এটাতে যে ফুল ছিল কিছুদিন আগে, ফিরে আবার হবে। তো ওই গাছে দেখো এইখানে একটা জবা ফুলের ডাল লাগিয়েছিলাম, ডালে হয়েছে। তো বন্ধুরা এত এই যে ফুলগুলো কি করে আমার হয় দেখো, গাছগুলো দেখো ঝাল গাছে কড়ি এসেছে। আর এইখানে দেখো ওই করলা গাছগুলো বেয়ে বেয়ে যাচ্ছে, এই যে একটা সুতোর সাহায্যে উপরে উঠিয়ে দিয়েছি। এই দেখো এটাতে আমি কি দিই দেখেছো? এই দেখো এই যে সর্ষের খোল, এর ভিতরে ঢ্যাপ আছে, ডিএপি সার, তারপরে এর ভিতরে অনেক কিছু আছে, ডিমের খোলস আছে, শুকনো করে গুঁড়ো করে দিয়েছি। তারপরে তোমার কি বলে ওই যে কলার খোসাগুলো, ওটাও আমি রোদ্দুরে শুকিয়ে গুঁড়ো করে দিয়েছি। এই শামুকগুলো কি করে, শামুকগুলো অনেক ক্ষতি করে আমার। ছোট ছোট যে গাছগুলো উঠে যায়, ছোট ছোট চারাগুলো ওঠে না, দেখো ছোট ছোট চারাগুলো উঠেছে, এই যে এগুলো সব এই শামুকে খেয়ে ফেলে। এদের খাবার আমি দেব লবণ, সুন্দর করে খেতে দেব লবণ, তাই ছাড়া করার কিছু নেই বন্ধুরা, গাছ বাঁচাতে গেলে করতে হবে। তো এখনই চলো আমি কি করে দিই গাছের গোড়াতে তোমাদেরকে একটু দেখাবো। তো বন্ধুরা দেখো এই জবা ফুলের গাছটাতে অনেক ফুল এসেছিল, এখন এর পাতাগুলো শুকায় যাচ্ছে প্রচণ্ড রোদ্দুরের কারণে। তো দেখো আমি এর গোড়াতে কি করে এই সারটা আমি দিই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গোড়াটা প্রথমে একটু মাটিটা খুঁড়ে নিয়েছি, এবার এরকম করে সর্ষের খোলগুলো দিয়ে দিচ্ছি। এতে বন্ধুরা সর্ষের খোল গরমের সময় তুমি লিকুইডভাবেও দিতে পারো, জলের সাথে মিক্স করে, কিন্তু লিকুইডটাতে আমার আসলে ঘরে যে মানুষগুলো আছে এগুলো গন্ধ ওরা সহ্য করতে পারছে না, তার জন্য আমি পাউডারটা বানিয়ে নিয়েছি। এরকম করে করে দেব। আর এই ঝালের গাছটাতে এটাতেও একটু দেব, এ দেখো। আর এইখানে এটা অ্যাডোনিয়াম আছে, ওই পাশে দুটো অ্যাডোনিয়াম আছে। তো দেখো, আর এখানে যে কিসের গাছ উঠেছে বাবু নিজেও জানি না, অনেক তার বীজ সারাদিন লাগাতে থাকি, এই কারণে বুঝতে পারি না কি কি আসলে হচ্ছে। তো চলো আর একটু একেও একটু গোড়াটা একটু এদের খুঁচিয়ে দিই। এ তো যাই হোক বন্ধুরা, এত বড় video দেখার ধৈর্য আসলে কারো নেই। যারা নিতান্তই মনে করো যে হয় কেউ video চালিয়ে চলে গেছো, তাতে করে কেউ দেখছো, আবার কেউ নিজের যে কিভাবে গাছ লাগাবো, অনেকে যদি video থেকে কাজে লাগে তাহলে তারা দেখতে পারো। এই আর কি। ফেসবুকে এখন অনেক সবাই তো কম বেশি ফেসবুক ইউটিউব নিয়ে পড়ে আছে, কি বলবো বন্ধুরা। এগুলো আমি এখন লাগাতে আসছি। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো তোমরা। এই পর্যন্তই আজকে।